বর্তমানে ফেসবুক, টিকটক, ইউটিউব ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এই ভিডিওগুলো সবচেয়ে বেশি শো হয় প্রিয় দর্শক, আর এই ভিডিওগুলো সবচেয়ে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। আপনার ফেসবুক, ইউটিউব, টিকটকে যদি এই ধরনের কোলাকুলি করার ভিডিও আপলোড দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা মুহূর্তে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা দুটি ছবি দিয়ে এইরকম কোলাকুলি করার ভিডিও তৈরি করবেন। আপনি যে কোনো ছবির সাথে, অর্থাৎ আপনার প্রিয় মানুষ হোক বা যে কোনো ব্যক্তির সাথে হোক, আপনার ছবি দিয়ে এইরকম কোলাকুলি করার ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থেকে করতে হবে কি, পিসার্ট এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। আপনি যখন ওপেনে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, নিচে দেখুন প্লাস অপশন, এই প্লাস অপশনের উপর একটা ক্লিক করতে হবে। আপনি যখন প্লাস অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, স্কিপ করে একটু উপর দিকে নিতে হবে। লোয়ার পর দেখুন এই যে ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তো আমি এই কালার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, ঠিক আপনারা আপনাদের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এই যে অ্যাড ফটো, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি যে দুইটা ছবির সাথে কোলাকুলি করতে চাচ্ছেন, অর্থাৎ যে ভিডিও বানাতে চাচ্ছেন, সেই দুইটা ছবি আপনাকে সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি এখান থেকে এই যে দুইটা ছবি আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের গ্যালারি থেকে সেই দুইটা ছবি, যে দুইটা ছবির সাথে আপনারা কোলাকুলি ভিডিও বানাবেন সেই দুইটা ছবি সিলেক্ট করে নেবেন। তো প্রিয় দর্শক, সিলেক্ট করার জন্য করবেন কি, এই ছবির উপর আপনি করবেন কি, ক্লিক করবেন। তো যখন দুটো ছবির উপর আপনি ক্লিক করবেন দেখুন উপরে কিন্তু অ্যাড শো করবে। আপনাকে করতে হবে কি, এই অ্যাড অপশন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। যখন আপনি অ্যাড ক্লিক করবেন দেখবেন এই দুইটা ছবি কিন্তু এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, এই দুইটা ছবি আপনি করবেন কি, সেভ সমানভাবে দুইটা ছবি আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অর্থাৎ দেখুন আমি যেভাবে আপনার ছবিটা অ্যাডজাস্ট করলাম এইভাবে আপনারা করবেন কি, এই দুইটা ছবি অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পর দেখুন টিক মার্ক আছে কর্নারে, এখানে এই টিক মার্কে ক্লিক করবেন। আপনি টিক মার্কে ক্লিক করার পর দেখুন আপনাকে করতে হবে কি, ছবিটা সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরে দেখুন সেভ অপশন অর্থাৎ ডাউনলোড অপশন, আপনাকে করতে হবে কি, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করতে হবে। যখন আপনি এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে সেভ প্রথমে অপশন আছে, আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সেভ অপশন নিচে শো করতেছে, এই সেভ অপশনে ক্লিক করে আপনাকে এই ছবিটা সেভ করে গ্যালারিতে নিতে হবে। তো এখানে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে গ্যালারিতে যাবে। তো এখান থেকে করবেন কি, ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে আসবেন আপনার মোবাইলের হোম পেজে। হোম পেজে আসার পর গুগল ক্রোম ব্রাউজার কিন্তু প্রতিটা মোবাইলেতে আছে। তো আপনাকে করতে হবে কি, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে।
যখন আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, এরকম শো হবে। উপরে সার্চ বার, আপনাকে এই সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন হচ্ছে পিক্সভার্স এআই। লেখার পর করবেন কি, এই যে নিচে আরও চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনাকে সেই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, যখনই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন একটা অপশন আছে হচ্ছে ট্রাই পিক্সভার্স এআই। এখানে ক্লিক করে আপনাদেরকে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। আমার লগ ইন করা আছে, ঠিক আপনারা লগ ইন করে নেবেন। লওয়ার পর দেখুন আপনাকে এখন আপনি যে কাজটা করতে হবে, এই যে এই জায়গায় একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার মোবাইলে গ্যালারিটা শো হবে। গ্যালারি থেকে যে ছবিটা আপনি সেভ করলেন ঠিক সেই ছবিটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই ছবির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলোর উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন দিয়ে এই লেখাগুলো সম্পূর্ণ কাটিয়ে দেবেন। লেখাগুলো কাটিয়ে দেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি, লিখতে হবে টু হ্যাক ক্লোজলি, এই লেখাটা লিখবেন। তখন আমি স্ক্রিনে দিয়ে রাখছি। লেখার পর এই যে এখানে যে চিহ্নটা দেখতেছেন আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে করতে হবে কি, একটু ওয়েট করতে হবে। অর্থাৎ দেখুন এখানে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু প্রসেসিং হওয়া পর্যন্ত আপনাকে একটু সময় নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু ভিডিওটা প্রসেসিং হচ্ছে। এই যে এখানে আপনার ভিডিও যে ছবিতে যে ভিডিওটা বানালেন কোলাকুলির ভিডিও, সেই ভিডিওটা কিন্তু এখানে আপনার প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়া পর্যন্ত আপনাকে অবশ্যই একটু ওয়েট করতে হবে। এখান থেকে দেখুন ভিডিওটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে এই যে ডাউনলোড করার জন্য ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে ভিডিওটা সেভ হয়ে কিন্তু আপনার গ্যালারিতে যাবে। তো দেখুন আমি ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখুন ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে আপনার ভিডিওটা তৈরি হয়ে গেল। তো প্রিয় দর্শক, আমি এখান থেকে এখন প্রশ্ন হচ্ছে যে এই ভিডিওটা আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপলোড দেবেন, দেখবেন ভাইরাল হবে। বর্তমানে ফেসবুক খুলুন, ইউটিউব খুলুন, টিকটক খুলুন, খালি এই ধরনের ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এই যে দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার ভিডিওটা। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে আপনাদের একটু উপকারিতা আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।